ও বাবা খায়, আমি কি দোষ করছি ভাই? আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আমার লাইসেন্স করা, আমার বারের লাইসেন্স করা, আমি মদ খাই। বারবার বলতেছি যে আমি মাদকে আসক্ত না, আমি একজন আর্টিস্ট, ওকে, আমার ডান্সার, আমার সবকিছু আছে।
এরকম কতদিন চলবে না এই ব্যবসা?
যবে থেকে তোদের এই থানা থাকবে,
যতদিন
এই থানা থাকবে, আমাদের মতন মানুষ থাকবে, আপনারা চালাচ্ছেন বিদায় তো চলবে।
ততদিন ব্যবসা চলবে। আচ্ছা ঠিক আছে, পিছনে
আচ্ছা, এর আগে কি কখনো আটক হয়েছিলেন?
ভাই আমার বাপের জন্মে কেউ হয়নি, আমার জাত গোষ্ঠীতে কেউ হয়নি।
তাহলে এখন এই মালগুলো আসলে কার?
এই যে চল্লিশ পিস ইয়াবা, এগুলো কার?
এই নাদেরকে জিজ্ঞেস করেন আমি কি।
তো পাইছে তো আপনাকে সহ, গাড়ি সহ, আপনার সঙ্গী সহ। আপনার সঙ্গী,
আরে ভাই পাইলে কি আমার আমার নাকি? আজব তো, আপনারা আজব আজব প্রশ্ন করতেছেন কি লিগা?
আপনার সঙ্গী, আপনার
ইয়াবা পাইছে মানে কি আমার?
ইয়াবা কার তাহলে?
হ্যাঁ, ইয়াবা আমার না, ও কিনছে, ও খাইছে।
গাড়ি কার? ওর নাম কি?
আমি শোনেন একটা কথা বলি, আমি যা তোর ফ্রেন্ড তাই বললে আমি এই পর্যন্ত আসি, থানায় পাড়া দিছি, আমি ওইখান থেকে চলে যেতে পারতাম।
ওর নাম কি?
আমি একজন আর্টিস্ট, ওকে, আমার ডান্সার, আমার সবকিছু আছে। আপনারা কি মনে করতেছেন এতক্ষণ? আপনাদের সাথে আইসা এসে কথা বলতেছে, আপনারা আইসা এসে কথা বলতেছে। ও বাবা খায়, আমি কি দোষ করছি ভাই? আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আমার লাইসেন্স করা, আমার বারের লাইসেন্স করা, আমি মদ খাই।
ও মদ খান, বারো লাইসেন্স করা
হ্যাঁ
আর
আছে।
হ্যাঁ, না এগুলো কোনো কিছুতে আমি আসক্ত না,
পেন্সিলটা পেন্সিলটা কে খাইতো?
আপনার আপনার সঙ্গীর নাম কি?
জাস্ট আমি ট্যুর দিতে আইছি
Haier Google T V, endless color, smart living.
ভাই।
সঙ্গীর নাম কি?
ট্যুর দিতে আইসা যে আপনাদের এখানে যে এরকম মানে কেচালে ফাইসা যে আমি বারবার বলতেছি যে আমি মাদকে আসক্ত না, তবু আপনারা জোর পূর্বক আমারে খালি ঠুসাইতাছেন ঠুসাইতাছেন ওই রাইতের থেকে, মানে কি পায়া লইছেন মায়া মানুষ ভাই?
ট্যুরে আসছেন কোথায়? এখানে ট্যুরে আসছেন কোথায়?
মাইয়া মানুষ একলা পায়া কি পায়া লইছেন?
এখন
আর কিছু?
ঠিক আছে।
না না, এই যে শুনেন,
আস্তে আস্তে দাঁড়ান,
তাহলে পেন্সিলটা ওইটাও কে খাই?
আরে ভাই আমি জানি না।
তাহলে চল্লিশ পিস মাল আপনার না?
না আপনার
আচ্ছা, এই তো এটা আপনি এটা
ঘরে পার্সেল করে সুন্দরভাবে বন্ধ দিয়ে গেলাম।
আচ্ছা, এটা আনছে কোন জায়গা থেকে?
এই দাঁড়ান।
একটু
আপনি
আরে ভাই আমি
একটু এটা আনছে
ওদিকে কই যায়?
কি বলবো
আহা, আপনার
আনছে আনছে কোন জায়গা থেকে?
ওনাদের, ওনাদের এরকম আজব প্রশ্ন আমি কি বলবো?
মালটা আনছে কোন জায়গা থেকে?
আপনার যদি উত্তর দিতে ইচ্ছা না হয় আপনি উত্তর দিয়েন, কিন্তু দাঁড়াইতে হবে, আপনি যাইতে পারবেন।
না আমি দিমু না,
আচ্ছা, ওইখানে নিয়ে আসো রিয়াজ।
প্রশ্ন যদি আপনি এড়াই, প্রশ্ন এড়াই যাইতে চাইলে কথা বলি না, উত্তর দিতে হওয়ার তো কিছু নাই।
এগুলো কোনো প্রশ্ন হইলো?
ঠিক আছে, ওনারা ঠিক করবে, সাংবাদিক উকিলের কাজে এটা।
ভাই, গ্লাসে তো আপনার দেখা যাইতেছে।
আরো আরো আপনারা তাহলে আর ওইদিক চাপিয়ে দাঁড়ান।
আরো এদিকে দাঁড়ান।
আরো।
সুন্দর সুন্দর।
বসেন, একটু ক্লোজ।